আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, এবার চলে আসছি জামশা কালিঙ্গা নদীতে নৌকা বাইচ দেখতে। তো নৌকা বাইচ দেখার আগে দেখলাম যে এত মানুষ, দেখেন প্রচুর মানুষ। ওর বাল্যবনে চলে আসছে ঘোড়া। এদিকে কিন্তু নানান ধরনের খেলনা, পোলাপানের খেলনা সব চলে আসছে। যাই হোক, মেলাটা কিন্তু অনেক সুন্দর এবং কি এত মানুষ, এত মানুষ, আর এই গরমে কিন্তু লেবুর পানি না হলেই নয়। যাই হোক, ব্রিজটা কিন্তু একদম ভরপুর, প্রচুর পরিমাণে মানুষ, এত মানুষ। আল্লাহ তাআলার যদি এই নৌকা বাইচে না আসতাম তাহলে দেখা যেত না। নদীটার দুপাশ ধরেই, দুপাশে কোথাও এমন কোনো খালি জায়গা নেই যে দাঁড়িয়ে নৌকা বাইচ দেখবে, কিন্তু সামনে কিন্তু একদম ফাঁকা। দেখতেই পারতেছেন গাইস, ব্রিজটার উপরে কত পরিমাণে মানুষ হতে পারে। ওটা কিন্তু একটা রাস্তা। আপাতত কিন্তু আজ নৌকা বাইচ দেখতে আসার কারণে এই রাস্তাটা পুরাটাই বন্ধ হয়ে গেছে। আর শুধু এই ব্রিজটা নয়, নদীর দুই পাশ কানায় কোনায় ভরা মানুষ, কত মানুষ এখানে চলে আসছে। কিন্তু মজার বিষয় হচ্ছে নৌকা বাইচ দেখতে আসছে, কিন্তু নৌকা বাইচ কিন্তু একদম কম। বিশেষ করে দেখেন খেলনা চলে আসছে, বেলুন, বাচ্চাদের যত ধরনের খেলনা সব কিন্তু চলে আসছে। আর যার যার মনের মুখে রুচি অনুযায়ী খাবে। এদিকে কিন্তু কুত্তা লঞ্চ চলে আসছে প্রচুর। নদীটা একদম মাতিয়ে তুলেছে এই কুত্তা লঞ্চে। সাথে কিছু ডিজি মার্কা ছেলে পেলেরা আছে। এর সাথে কিন্তু আরো রোমান্টিক এবং কি এনজয় করার জন্য কিছু মানুষ তারা কিন্তু নৌকা দিয়ে ভ্রমণ করতেছে। আপনারা দেখতে পারতেছেন পুরো ট্রলারটা ভরপুর। আর ওইখানে কিন্তু একটু হালকা জটলা জটলা লেগে গেছে, যে বক্স বাজিয়ে কেউ একটু পায়তারা করছিল, সেখানে বলেন টিনার যারা ছিল তারাই কিন্তু সেটাকে আটকে কিছু মায়ের ধর হালকা কিছু দিয়েছে। যাই হোক, এমন বড় ধরনের কোনো দুর্ঘটনা হয়নি এই পর্যন্ত। আর এই তো সামনে ছোট ডিঙ্গি নৌকা চলে যাচ্ছে, আল্লাহর ধ্বনি ধ্বনি বলতে বলতে কিন্তু তার সামনে থেকে চলে যাচ্ছে। এবং কি নৌকা কিন্তু নদীতে আসছে খুব সীমিত, বড় ধরনের নৌকা অনেক কম চলে আসছে, কিন্তু চারপাশে কিন্তু প্রচুর মানুষ ছিল। কুত্তা লঞ্চ বলতে দেখতে পারেন স্পিড বোট, যেটাকে আহ গ্রাম বাংলার কিছু মানুষ তারা জানে এটা কুত্তা লঞ্চ। তো দেখতেই পারতেছেন গাইজ, ওই যে চলে যাচ্ছে কোতা লঞ্চ, আর চারপাশে মানুষের অবস্থা আপনারা দেখুন। আর কি বলবো, আপনারা শুধু দেখতেই থাকবেন যে এত মানুষ কোথায় থেকে সব মানুষ চলে আসছে। আর ব্রিজের কালীগঙ্গা নদীর উত্তর পাশ আর দক্ষিণ পাশ, দক্ষিণ পাশে কিন্তু পুরাটাই দেখতে পাচ্ছেন ব্লক লাগিয়ে দিয়েছে, নদী ভাঙ্গন, নদী ভাঙ্গার প্রতিরোধ করতেছে। দেখতে পাচ্ছেন গাইস, অনেক দূর, আমি জুম করে কিন্তু দেখাচ্ছি। আর আমাদের এই পাশটা কিন্তু এখন পর্যন্ত পুরোপুরি কাজ হয়নি, কিছু কিছু জায়গায় কাজ হচ্ছে, আর পুরা কাজটাই কিন্তু বাকি। কিন্তু আকাশের অবস্থা কিন্তু মেঘালো, তার মধ্যেও কিন্তু ছিল একটু অ- অনেক সৌন্দর্য একটা বিষয়। আর যে আমি কি বলবো, আপনাদের দেখানোর জন্য আমি মাঝে মধ্যে চলে আসছি আপনাদের সামনে। আর দেখতে পারতেছেন যে পিছনের অবস্থা, এখানে কিন্তু বড় বড় যে আপনার নৌকা থাকবে, যে নৌকা বাইচ দেওয়ার জন্য যে বড় নৌকাগুলা চলে আসে, মানে বাইসের নাও, সেই কিন্তু একদম সীমিত। বাইসের নাও এখানে তো বেশি বাইসের নাও আসে নাই। আর পিছনের দর্শকগুলা দেখতে পারতেছেন গাইস, এত পরিমাণের দর্শক, মানে আমি যে এখানে ঢুকছি অনেক কষ্ট হইতেছে, অনেক কষ্ট হচ্ছে যে আমি সামনে কিভাবে আসলাম। কারণ দেখতে পারতেছেন পিছনে কিন্তু প্রচুর পরিমাণে লেডিস, আর সবাই কিন্তু বরকা টরকা পরে এবং কি হিজাব টিজাব পরে চলে আসছে নৌকা বাইচটা দেখার জন্য, যেহেতু নিজের এলাকা বলে কথা। আর কালীগঙ্গা নদী অনেক পুরানো, এখানে কিন্তু অনেক দিন পরে নৌকা বাইচ এবার হলো। যাই হোক, তারপরও কিন্তু এত মানুষ এখানে না আসলে দেখা যেত না। আর এই তো সামনে একটা নৌকা চলে যাচ্ছে। আর এদিকে যে মানুষ, মানুষ কিন্তু প্রচুর। আর এর সাথে এই যে একটা নৌকা যাইতেছে, আপনি দেখতে পাচ্ছেন, আপনাদের ঝুম করে দেখাই, সোনার তরী, আহ সোনার বাংলা, সোনার বাংলা নৌকাটা একটা টান দিছিল। আর এখানে আর ওখানে কোত্তা পাবলিক কিছু যাচ্ছে, যারা কিনা পোড়া নদীটা মাতিয়ে রাখছে। এদিকে দেখেন বেলুন আর পোলাপানের খেলনা সব কিন্তু নিয়ে যারা কিনা বিক্রেতা, এক চাচা সিগারেট খাচ্ছে, এদিকে আমরা বিক্রেতা সবাই কিন্তু যার যার বিজনেস নিয়ে ব্যস্ত। আর মাঝে মধ্যে আমি কিন্তু একটু ঘুরে ঘুরে দেখি যে কে কোথায় কি করছে। যাই হোক, খুব ভালো লাগে, কারণ গ্রামের এসব দৃশ্য যাহারা কিন্তু যারা বাইরে থাকে তারা কিন্তু এগুলো খুব মিস করে। কারণ যারা গ্রামের বাড়িতে বসবাস করে আজকে প্রবাসে আসছে, তারা কিন্তু এটার মজা অবশ্যই খুব মিস করতেছে। তারা এটার অনুভূতি তাদেরকে, তাদের এই ফিলটা কেউ কখনো বুঝাইতে পারবে না। আমি ভিডিওটা করেছি যাতে কিনা দূর দূরান্তে যারা বাইরে থাকে, প্রবাসে থাকে, তারা ভিডিওটা অবশ্যই দেখবে ভালো করে। আর পিছনে যে কালীগঙ্গা নদীটা আছে সেটাও দেখবে, কারণ আমরা এখান থেকে যে পরিমাণে দেখা, যতদূর যতদূর দেখা যায়, আমি যতটুকু পারি আমি চেষ্টা করছি যে একটু জুম টুম করে দেখানোর জন্য। কারণ এখানে এমন পরিস্থিতি ছিল যে আমি একটা ভালো পজিশনে যে দাঁড়িয়ে ভিডিও করবো এরকম পরিস্থিতি ছিল না। কিন্তু যাই হোক, আমি লাস্টে কিন্তু চলে আসছি। আমার আজ এখানে আসার নিয়ত ছিল না, তারপর লাস্টে কিভাবে জানি চলে আসলাম নৌকা বাইচটা দেখা। আর এদিকে কিন্তু আমাদেরকে আরেকটা আরেকজন মনির ছোট ভাই, সে কিন্তু চলে আসছে আমাদের ক্যামেরার মধ্যেই, কিছুক্ষণ পরে দেখবেন। আজ হঠাৎ করে দেখি সে আমার সামনে, সে আমাকে খেয়াল করেছে। সে কিন্তু কন্টিনিউ করে এবং কি তার পেজটা কিন্তু আপনারা অবশ্যই চিনেন, সে কিন্তু অনেক বড় একজন ভালো কন্টিনিউ করে। যাই হোক, তারে হঠাৎ করে দেখা হয়ে গেলো এখানে, আমরা একটু কথা বললাম যে কখন কীভাবে চলে আসলাম। আমি আজ এখানে যে চলে আসবো এটা ধারণার ভার, তারপরে যেহেতু চলে আসছি তার সাথে একটু কথা গোপন করলাম। আর ছোট ভাই কিন্তু খুব রোমান্টিকের ব্যাপার স্যাপার, সে কিন্তু অনেক সুন্দর সুন্দর ই করে, ভিডিও করে। যাই হোক, আমি এখানে কিছুটা সময় ছিলাম, যতটুকু ছিলাম অতটুকু সময় আমি এখানে একটু ভিডিও করলাম। আর এইখানে সবথেকে থেকে বড় বিষয়টা হলো, যখন কিনা নৌকা বাইচ, যখন নৌকা বাইচটা সারে, মানে যখন কিনা আপনার প্রথম থেকে শুরু করে, আর এই ট্রলারগুলো খুব বিরক্ত করে, যা কিনা দুই পাশের মানুষগুলো এই নৌকা বাইচ দেখতে খুব অসুবিধা হয়। যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন গাইস যে নৌকা বাইচটা যখন কিনা শুরু হয়, বিশেষ করে এখানে যে কয়টা টান দিছে একটা নৌকা প্রায় আট পিস হয়, এক তিন চার পাঁচ চার পাঁচ আট, কিন্তু এখানে নৌকা টান দেয় একটা যাইতাছে আহ এক মাইল আগে আর একটা এক মাইল পরে।
এটা সামনে চলে গেছে আর মোল্লা বাড়ির পিছনে।
আমি বুঝতেই পারতেছি না এদের কি নৌকা বাইচ যখন কিনা শুরু করে একটাকে আগে সাইডে দিয়ে আর একটা কি পরে সারে কিনা।
এই যে সামনে পিছনে একদল চলতেছে ওলা পাগলা।
যাই হোক, এখানে কিন্তু নৌকা বাইচ খুব সুন্দর নৌকা বাইচ হইছে, কিন্তু নৌকা বাইচই দেখছি, কিন্তু এটাকে বুঝতেই পারলাম না আজকে কি নৌকা বাইচ হইলো না কি হলো। সবথেকে থেকে মজার বিষয় হলো যার কিনা বক্স ডট এমনকি হালকা বান্দর ড্যান্স দেয়, তাতে নাচ গান দেখার জন্য চারপাশে মানুষ কিন্তু খুব ভালোভাবে দেখে।
এটা হলো ওলা পাগলা, ওলা পাগলা।
যাই হোক, নৌকা কিন্তু খুব সীমিত দেখা গেছে। আর বিশেষ করে ব্রিজের অবস্থা কিন্তু একদম গুরুচরণ, কারণ প্রচুর মানুষ এই মাটিকাটা থেকে যে আপনার নৌকা বাইচটা ছাড়ছে, এই নৌকা বাইচটা কিন্তু একদম আপনার বড় একটা কালীগঙ্গা নদীর মোড়, সেখানে গিয়ে কিন্তু থামছে। আর এই নৌকাটা কিন্তু প্রচুর পরিমাণে এখান থেকে টানতে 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 আল্লাহর ধ্বনি বলতে বলতে যখন কিনা যায়, চারপাশের মানুষ কিন্তু এই যে দেখতেই পারতেছেন গাইজ, এদের জন্য নৌকা বাইচটা ভালো করে দেখা যাচ্ছে না। আর এরা কিন্তু একদম পাগলা ড্যান্স ম্যান্স করতে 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 তারা কিন্তু চলে যাচ্ছে এই নৌকার পিছনে পিছনে, তার সাথে ঘুরতে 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 ঘোরার তালি আছে। যাই হোক, এখানে কিন্তু আমাদের শান্ত ভাই, শান্ত ভাইয়ের সালাম নিন এবং কি সবাই শান্ত ভাইকে সাপোর্ট করুন। যাই হোক, আমাদের বিএনপি শান্ত ভাই চলে আসছে, নৌকাটা নৌকা বাইচ পরিদর্শন করছে। আমার ক্যামেরা বন্দি হয়ে গেছে। আর এখানে দুটা টোনা টোনা টোনা, এখানে দুটো টোনা টোনা নৌকার ড্রাম নিয়ে যার যার মনের আনন্দ আবেগ নিয়ে তার একটা ড্রামের ভিতরে একটা ড্রামের উপরে সুন্দর একটা মাচা করে তারা এখানে ঘুরছে। এটা কিন্তু নদীর মাঝখানে। অবশ্যই তাদেরকে মাথায় যে চুল দেখা যাচ্ছে, এই চুলটা মনে হয় আসল না। আর এদিকে কিন্তু কুত্তা লঞ্চ কিন্তু একদম মাথা খারাপ করে দিচ্ছে, কারণ এত দৌড়াদৌড়ি করতেছে তাদের। আহ এখানে চাচারা কিন্তু আহ চানাচুর এবং নিমকি বিক্রি করতেছে।
আগে যখন কিনা মানুষ আপনার নৌকা বাইচ দেখতে যেতাম আমরা, সেখানে কিন্তু নানান ধরনের নৌকা বাইচ দেখার মাঝে মধ্যে কিন্তু কিছু খেলনা নৌকা থাকতো, কেউ বউ সাজতো, কেউ কিন্তু গলায় ফাঁস দিত, আবার কেউ নানান ধরনের যার যা মনে চায়, কে আবার সাত বউ সাত বউ এরকম খেলনার নৌকা আসতো, ওইগুলো দেখতে বেশি ভালো লাগতো, যা এখন বর্তমানে ওগুলা নেই। আর এদিকে বর্তমানে ব্রিজের অবস্থায় দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কানায় কোনায় একদম ভরপুর, এত মানুষ এত মানুষ কোত্থেকে যে এত মানুষ আসছে কখনো কল্পনাও করতে পারিনি। কারণ আমি এই বছর এই প্রথম আজ নৌকা বাইচ দেখার জন্য এখানে চলে আসছি। আর এখানে দেখেন যে ঘোড়া যেমন মনে করেন নৌকার নৌকা তো নেই বললেই চলে, তারপরে মানে মেলাটা কিন্তু জমজমাট, একদম জমজমাট। আর এদিকে বেলুন টেলুন ওরা ওই তো নৌকা বাইচ যখন ছাড়ে, বাইচ ছাড়ার সাথে সাথেই কিন্তু মনে করেন চারপাশে বড় বড় ট্রলার ওদের সাথে সাথে চলে, যার কারণে নৌকা বাইচ সাইডে থেকে দেখতে অনেক অসুবিধা হয়। আমরা এদিকে অনেক কষ্ট করে পরিশ্রম করে দাঁড়িয়ে থাকতে থাকতে কিছু কিছু মানুষ কিন্তু এখানে নৌকা বাইচ দেখার জন্য চলে আসছে সকাল দশটায়, দশটায়, এগারোটায়, বারোটায়, এইরকম টাইমও কিন্তু চলে আসছে। আমরা কিন্তু একদম সীমিত লাস্ট টাইমে চলে আসছি প্রায় চারটার দিকে। তো এখানে চারটার দিকে এসে আমরা কয়েকটা নৌকা দেখছি, কিন্তু আমরা যতটুকু শুনতে পারতেছি এখানে শুনছি এখানে কিন্তু নৌকা একদম সীমিত, আর নৌকা কিন্তু একদম বড় নৌকা অনেক কম আসছে। এখানে আমাদের আপনার যে প্রবাসীর যা নৌকা ছিল সে প্রবাসীর নৌকাটা অনেক ভালো চলে, সব জায়গায় সে ভালো ফলাফল দিচ্ছে। এবারও এখানেও মনে হয় প্রবাসীটা খুব ভালো, বলধারা প্রবাসী, তারা কিন্তু তাদের নৌকাটা কিন্তু খুব স্মার্ট এবং কি খুব সুন্দর, সব জায়গায় ফার্স্ট হয়। যাই হোক, এখানে দেখেন এই তো এই আপনার বড় বড় যে নৌকাগুলা যাচ্ছে এগুলা কিন্তু সবথেকে থেকে বেশি বিরক্তকর। এই যে দেখেন যে আপনার নৌকা যে দেখবেন ওই মাঝখানে যে দেখা যাচ্ছে যে নৌকা বাইচ দিতেছে, আর দুই পাশে যে দুই পাশ দিয়ে এইসব ট্রলার যদি যায় তাহলে বাহিরের মানুষ কিভাবে দেখবে নৌকা বাইচ? যে নৌকা বাইচ দেখার কোনো সিস্টেম নেই। আগে যখন নৌকা বাইচ ছিল তখন এত বক্স ছিল না, লেকিন তখন কিন্তু একটা ঢোলের শব্দ থাকতো, তারপর আপনার কাঁসার বাটির শব্দ থাকতো, সেগুলো শব্দ এখন আর পাওয়া যাচ্ছে না। এখন শুধু ডিজে চলে, ডিজের কারণে আর এই শব্দ কোনো কিছুই শোনা যাচ্ছে না। দেখেন একটা দুটা নৌকা যদি সারের সাথে সাথে আপনার লঞ্চ থাকে একশো দেড়শো দুশো পিস লঞ্চ, এই তো নৌকাটা চলে যাচ্ছে। একটা নৌকা দেখেন পুরো একটা নৌকা এক নয়ের আগাই চলে গেছে, আর এক নাও পিছিয়ে চলে গেছে। সম্ভবত পিছনের নৌকাটা বেশি দূর যাইতে পারবে না। এখানে কয়টা নৌকা ছাড়ছে তাও শিওর বলতে পারতাছি না। আপাতত একটা নৌকা ফুল আগে চলে গেছে, তার পিছনে আর একটা নৌকা ছিল। তো আমার সামনে যে আপুটা ক্যামেরা করতেছে তার ক্যামেরাটা আমার ক্যামেরা বন্দি হয়ে গেছে এবং সে খুব ড্রেডিং করে খুব সুন্দর করে ভিডিও করতেছে। যাই হোক, এদিকে কিন্তু প্রায় একটি নৌকা ডুবা ডুবা ভাব হয়ে গেছে, এই নৌকাটা ডুবে গেছে গা। তিনটে নৌকা একসাথে ছাড়ছিল, সেখানে একটা নৌকা কিন্তু একদম ডুবে গেছে এবং ফার্স্ট একটা নৌকা হয়েছে, দ্বিতীয় একটা নৌকা আছে। আর এদিকে কিন্তু সময় প্রায় শেষের দিকে চলে আসছে, কারণ এটাই মনে হয় লাস্ট টান ছিল। তো জানি না আজকের কে বিজয় হবে সেটা জানা হয়নি, কারণ এটা জানতে গেলে আগামীকাল দশটা বাজে এখানে অবশ্যই আসতে হবে। আপনারা দেখতেই পারতেছেন গাইস যে এত মানুষ কাশ ফুলের ছোঁয়ায়, কাশ ফুলের গ্রান, ফুলের অবস্থা। আমি কিন্তু অনেক কষ্ট করেছি, আমি ছোট্ট একটা নৌকার মধ্যে দাঁড়িয়েছিলাম, আর সামনে পিছনে সবাই কিন্তু খুব খেয়াল করতে পারেন, খেয়াল করে দেখেন যে কত পরিশ্রম কষ্ট করে দাঁড়িয়ে রয়েছে। আর এখানে কিন্তু ডিজে ডিজে ছেলে, আজকালকার ছেলে পেলেরা যারা কিন্তু মজা মস্তি করে তারা কিন্তু প্রচুর নাচানাচি করছে, কারণ তাদের কিন্তু আজকে প্রচুর পরিশ্রম হয়েছে। যাই হোক, তাদের ড্যান্স দেখার জন্য আপারা আন্টিরা সবাই কিন্তু চলে আসছে নদীর চারপাশ দিয়ে। দেখতেই পারতেছেন গাইস, তারা কিন্তু একটু সময় কিন্তু অফ করতেছে না, খাওয়া খাবার ঠিকই খাচ্ছে। আর এদিকেও দেখেন, মানে জায়গাটা ছেড়ে দিলে তো জায়গা হারিয়ে ফেলবে, যে পরবর্তী তার জায়গা পাবে না, গরম লেগে গেছে, যার কারণে অন্য একজন কেউ কিছু গিফট করতেছে, খাইতেছে। আর এদিকে কিছু আমার আমার ছোট ভাইয়েরা আছে, তারা কিন্তু চলে আসছে, দেখতে পাচ্ছেন ছাতাও আছে, কারণ বৃষ্টি নেই রোদ নেই, হাতে কিন্তু ছাতা। যাই হোক, অবশ্যই কিন্তু সবার ভালো লাগতেছে, কারণ নিজের গ্রামে এত সুন্দর একটা আয়োজন হয়েছে। তো এই যারা কিনা এই আয়োজনটা করছে তাদেরকে কি বলবো, অসংখ্য ধন্যবাদ, এবং কি আমরা খুব সহজে দেখতে পাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, অনেক কথা বললাম, ভুল ত্রুটি মাফ করবেন। আল্লাহ হাফিজ।